ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে কাছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কি চান সে তবু নিশ্চুপ থেকে এ কোনে ও কোনে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি খুঁজছেন মিহিষরে বললেন তিনি মেরুদণ্ড খানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে এ কোনে ও কোণে ঘর জুড়ে